সম্প্রীতির বার্তা নিয়ে জমজমাট বাঁকুড়া জয়পুরের বৈতল পাথরপুকুরের শ্রী শ্রী বাঁকুড়া ধর্ম ঠাকুর জিউর মেলা। বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত বৈতল পাথরপুকুর প্রাঙ্গণে ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী শ্রী শ্রী বাঁকুড়া ধর্ম ঠাকুর জিউয়ের মেলা। প্রতি বছরের ন্যায় এই বছরেও মেলাকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী সমাগমে মুখরিত হয়ে উঠেছে গোটা এলাকা। স্থানীয় সূত্রে খবর, বহু বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। কেবল বাঁকুড়া জেলা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং পার্শ্ববর্তী জেলাগুলি থেকে অগণিত মানুষ ভিড় জমিয়েছেন এই মেলায়। সকাল থেকেই ধর্ম ঠাকুরের চরণে পুজো দিতে ভক্তদের দীর্ঘ লাইন চোখে পড়ার মতো। মেলা প্রাঙ্গণে নাগরদোলা থেকে শুরু করে রকমারি দোকানের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা, যা গ্রামীণ অর্থনীতির এক চেনা ছবি তুলে ধরেছে। এই মেলার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এর সার্বজনীন ও অসাম্প্রদায়িক চরিত্র। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ এই উৎসবে সামিল হন। হিন্দু, মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে এই মেলা প্রাঙ্গণ যেন এক মহামিলন তীর্থে পরিণত হয়েছে। বাংলার আবহমান সম্প্রীতির এক অনন্য নজির হিসেবে এই মেলা বিশেষ গুরুত্ব বহন করে। মেলা সম্পর্কে কথা বলতে গিয়ে আয়োজক কমিটির সদস্যরা জানান, এই মেলা আমাদের এলাকার ঐতিহ্য ও আবেগের সঙ্গে জড়িয়ে আছে। প্রতি বছর ভক্ত সমাগম বাড়ছে। দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের বিশেষ নজর রয়েছে। পানীয় জল, বিশ্রাম এবং নিরাপত্তার সমস্ত ব্যবস্থা করা হয়েছে। আয়োজকরা আরও জানান, প্রশাসন এবং স্থানীয়রা মানুষের পূর্ণ সহযোগিতায় এই মেলা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। সর্বধর্মের মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে উৎসবের কোনো ধর্ম হয় না, উৎসব সকলের। সন্ধ্যা নামতেই মেলার ভিড় আরও বাড়তে থাকে। সব মিলিয়ে বৈতল পাথরপুকুরের এই ধর্ম ঠাকুরের মেলা এখন উৎসবের আমেজে মাতোয়ারা।
অপরকে মেলা দেখার সুযোগ করে দিন। মেলার মধ্যে ধাক্কা ধাক্কি বা ঠেলাঠেলি করবেন না। মেলার মধ্যে ধাক্কা ধাক্কি বা ঠেলাঠেলি করবেন না। নিজেরা মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
অঘ্রাণ মাস, অঘ্রাণ মাস শেষ শনিবার জাত মেলা, প্রতি জাত মেলা হচ্ছে। আজ সারাদিন পুজো চলছে। আর আপনাদের ওই জাত মেলার উপর রেখে নিত্যসভা দৈনিক হয়। হয় বারো ধর্ম ঠাকুর, আমরা পুজোরি কার্তিক পণ্ডিত।
আমাদের যে বৈতলের ঐতিহ্যবাহী জাত মেলা, মেলা শব্দের অর্থ হলো মিলন। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, বা বর্তমান দিনে আমরা যেহেতু পরিচালকের ভূমিকায় আছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু মুসলিম যে ঐক্য বা মিলন যেটা, সেটা কিন্তু প্রকৃতপক্ষে এই বাঁকুড়ায় জিয়ের জাত মেলাতে ঘটে। কারণ এখানে যদি আপনারা দেখেন দোকান দোকান যদি আমাদের এবছর দোকান বসানো আছে প্রায় পাঁচশোর মতন, পাঁচশোর মধ্যে আড়াইশোর বেশি দোকান হচ্ছে ইসলাম সম্প্রদায়, আমাদের এসটি সম্প্রদায়ের আছে প্রায় একশোর মতো দোকান। তাহলে আমরা জোর গলায় বলতে পারি যে সর্বধর্ম সমন্বয়ের মেলা অর্থাৎ মিলন ঘটছে আমাদের এই মেলাতে, যেটা আমাদের জাত মেলার একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য বলে আমরা মনে করি।
দর্শনার্থীদের বেশিরভাগটাই কী তাহলে?
দর্শনার্থীদের বেশিরভাগটা থাকে ইসলাম সম্প্রদায়, কিন্তু হিন্দু সম্প্রদায় কম নয়। মানে আমরা যদি হিসেব করে বলতে পারি যে প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট আমরা দর্শনার্থী পাই ইসলাম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়।